হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কাঠফাটা গরমে আমার একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন এসেছিলো, তাও আবার আমার বন্ধুর ছেলের অন্নপ্রাশন। তো আমিও সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম অন্নপ্রাশনের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে তো দেখলাম বন্ধু বিশাল জাঁকজমক করে আয়োজন করেছে। এত সুন্দর ডেকোরেশান, অসাধারণ একটা ডেকোরেশান করেছিল। তো তোমাদেরও দেখাচ্ছি, চলো বন্ধুরা, ডেকোরেশনটা কত সুন্দর করেছে। এখানে তার ছেলে বসার জন্য জায়গাটা করেছে এত সুন্দর, মানে অসাধারণ। আর সাথে কেকটা তো খুব সুন্দর একটা কেক এনেছে। এটা হচ্ছে আমার বন্ধুর ছেলে, কত সুন্দর কিউট একটা বাচ্চা, আর খুব মিষ্টি, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। এরই অন্নপ্রাশন আজ। এত সুন্দর বেলুনের ডেকোরেশনটা করেছে, দেখেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এই যে আমার বন্ধুর ছেলে, সে চাকু নিয়ে রেডি হয়ে গেছে কেক কাটবে বলে। মানে এত এক্সাইটেড ও এইটুকু বয়সে যে ওটা একটা কেক, সেটা না জানলে কি হবে, যে ওটা কাটতে হয় সেটা কিন্তু ভালো করে জানে। চাকুটা নিয়ে কেকের উপরে বারবার বসাচ্ছে আর চেটে চেটে খাচ্ছে। মানে এত সুন্দর কিউট একটা বাচ্চা। এরপরে আমরা কেক কাটার পর চলে আসলাম মকটেল কাউন্টারে। আমার বন্ধু একটা মকটেল কাউন্টারও এখানে করেছিল। তো খুব সুন্দর একটা ডেকোরেশন করেছিল মকটেল কাউন্টারে। এই দাদারা সব মকটেল করছিল, আর দিদিভাই তো খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছিলো, দারুণ খেতে মকটেল। তো আমরা খেয়েছিলাম, দু একটা জিনিস ভালো লাগেনি, কিন্তু বাকি সব কিছুই খুব সুন্দর লেগেছিলো। তো আমি অনেক কটা গ্লাসই খেয়েছিলাম, খুব সুন্দর সুন্দর করে করছিল। আর এই ভাই তো মকটেল বারের খুব সুন্দর খেলা দেখাচ্ছিলো আগুনের, হাত ঘুরিয়ে ঘুরিয়ে। তোমরা দেখো অসাধারণ খেলা দেখাচ্ছিলো। এইটুকু বাচ্চা এত সুন্দর খেলা দেখাতে পারে দুটো বোতল নিয়ে। কত সুন্দর হাতের ওপরে বোতলটা রেখে খেলা দেখাচ্ছিল, আগুন জ্বলছে। মানে ভাইটা খুব ভালো সুন্দর একটা খেলা দেখাচ্ছিল। আবার মুখে কেরোসিন তেল ভরে আগুনের দিকে ছুটছিল, মানে কতটা সাহস থাকলে এটা হয়। তো ভাইরা সত্যি খুব সুন্দর খেলাটা দেখাচ্ছিল। আর মকটেল বারটা তো খুব সুন্দর লাগছিল, সাজিয়েছিল ডেকোরেশনটা খুব সুন্দর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও ভালোভাবে আনতে পারি। আর একটা লাইক করলে আমি একটু এনার্জি পাই, তোমরা যদি লাইক না করো তো আমি এনার্জি পাই না ভিডিও বানাতে। চলো পুরো প্রোগ্রামটা বন্ধুরা এনজয় করি। এবারে আমি চলে আসলাম খাবার টেবিলের জায়গায়। সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানে আজ ক্যাটারিং করছে আমার বন্ধু দুর্জয়, ফুল কন্ট্যাক্ট কাজ করছে এখানে, টোটালি তার দায়িত্বে খাবারের, the glorious caterer. তো তোমরা যারা মনে করবে যে আমার বন্ধুর ক্যাটারিংকে বলবে, তো বলতে পারো, যোগাযোগ করতে পারো। এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি পুরো ব্যানার সমেত, আর ডিসক্রিপশানে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো। আমার বন্ধু দুর্জয়ের ক্যাটারিংয়ের প্রতিটা খাবারের মেনু অসাধারণ, না খেলে কেউ বুঝতে পারবে না যে কতটা সুন্দর খেতে। মানে তার কাজও যেমন সুন্দর, তার রান্না বান্নার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর। সে সবসময় বেস্ট দিতে চায়। গ্লোরিয়াস ক্যাটারার, তোমরা যোগাযোগ করতে পারো, যারা মনে করবে যে যোগাযোগ করবে, যোগাযোগ করতে পারো গ্লোরিয়াস ক্যাটারার। তা আমি একটু স্টোরের দিকে যাচ্ছি যে তার রান্না কী কী আছে। এখানে যেমন স্যালাড আছে, ফ্রাইড রাইস আছে, ভাত আছে, ডাল আছে, মাটন কষা আছে, এরকম অনেক কিছু মেনু করেছে, আরও অনেক মেনু আছে। এখানে মিষ্টির আইটেম যেমন কেশরি ভোগ, সরপুরিয়া, কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া। তো এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম। তো প্রথমেই আমাদের যে মেনুগুলো থাকে সেগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। তো পরের মেনুগুলো দেখাচ্ছি, যেমন স্টিম কাতলা, তারপরে চলে আসলাম মাটন কষা। মাটনের পিসগুলো খুব সুন্দর ছিল, আর মাটনগুলো খুব নরম সফট ছিল, খেতেও খুব সুন্দর, অসাধারণ খেতে। মাটনটা খুব সুন্দর খেতে, অসাধারণ, খুব সুন্দর মাটনটা। তারপরে চলে আসলো চাটনি আর কেশরি ভোগ। কেশরি ভোগটা যে দোকান থেকেই নিয়েছে দুর্জয়, তো খুব সুন্দর। আর সরপুরিয়ার তো অসাধারণ খেতে। ভিডিওটা আর বড় করলাম না, চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।